সঠিক নিয়মে কিভাবে পেওনিয়ার একাউন্ট খুলবেন এবং কিভাবে এখান থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত বোনাস নেবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। যারা ফ্রিল্যান্সিং এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করেন তাদের পেমেন্ট আনার ক্ষেত্রে এই অ্যাকাউন্টটি প্রয়োজন হয়। তো কিভাবে আপনি নিজেই সঠিক নিয়মে পেওনিয়ার অ্যাকাউন্টটি খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back, চলে আসলাম আমার মোবাইল ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, তো আমার যে ভিডিওটি দেখতেছেন তো জাস্ট এই ভিডিওর টাইটেলের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন পেওনিয়ার একাউন্ট খোলার নিয়ম। তো জাস্ট এখান থেকে এই টাইটেলে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখান থেকে টাইটেলের উপর ক্লিক করলাম। তো টাইটেলে ক্লিক করার পর এখান থেকে ডিসক্রিপশন ওপেন হয়ে যাবে। তারপর এখান দেখতে পাচ্ছেন মোর অপশন আছে, তো সিম্পলি এখান থেকে মোরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে পেওনিয়ার একাউন্ট create. তো জাস্ট আপনি এখানে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকেও আপনি জাস্ট এই লিঙ্কে চলে আসতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপরে মূলত এখান থেকে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলতে হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটি অ্যাকাউন্ট করার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ অ্যান্ড আর্ন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অ্যান্ড আর্ন পঞ্চাশ ইউএসডি দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে। তো জাস্ট আপনি এখান থেকে সাইন আপ অ্যান্ড আর্ন তো এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেওনিয়ার সাইন আপ। তো এখানে দেখতে পাচ্ছেন গেটিং স্টার্ট রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে অপশন রয়েছে no my business isn't registered. তারপর দেখতে পাচ্ছেন yes I won't represent a registered business. তো এখানে যেটা অপশন রয়েছে, তো এখান থেকে আপনারা সিম্পলি যে উপরে অপশনটি রয়েছে তো সেটি সিলেক্ট করবেন, যেহেতু এটা বিজনেসের জন্য না, পার্সোনাল ইউজ করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন নিচে এখানে রয়েছে ফার্স্ট নেম, তারপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, তারপর দেখতে পাচ্ছেন রি এন্টার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এই সবগুলো অ্যাড্রেস আপনাকে এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তো আপনার এনআইডি কার্ডে যেভাবে রয়েছে তো সেভাবে এখানে দিয়ে দিবেন, অথবা এখানে যার এনআইডি কার্ড দিয়ে খুলবেন তার এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার এনআইডি কার্ড অনুযায়ী এখানে আমার ফার্স্ট নেম দিব, তারপর জাস্ট এখানে লাস্ট নেম দিব, তারপর এখানে আমার ইমেল অ্যাড্রেস, তারপর রি এন্টার ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তো দেওয়ার পর তারপর এখান থেকে আমার জাস্ট বার্থডে, তো এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি তীরের মতো আইকন রয়েছে, তো অ্যারো আইকন। তো এখানে ক্লিক করে আপনার যে জন্মসালটা রয়েছে তো সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে সেটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট হয়েছে। তো সিম্পলি আপনি এখান থেকে এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো নিরাপত্তার কারণে আমার ইনফরমেশনগুলো ব্লার করা থাকবে। তো জাস্ট এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। তো আপনারা ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে জাস্ট আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন কান্ট্রি সিলেক্ট করা রয়েছে। তো এখানে অবশ্যই আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন স্টেট অ্যান্ড নাম্বার, তো এটা দিবেন। তারপর এখান থেকে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, তো এখানে একটি কোড আসবে, তো কোডটি আসার জন্য এখানে সেন্ডে ক্লিক করবেন, তাহলে কোডটি চলে আসবে। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন স্টেট অ্যান্ড নাম্বার, তো এখানে আপনি কি দিবেন, তো এখানে আপনার গ্রামের নাম দিবেন, তারপর আপনার উপজেলার নাম দিবেন, তারপর এখানে জেলার নামটা দিয়ে দিবেন, অথবা গ্রামে যদি রোড থাকে তো রোডের নাম দিবেন, আর যদি আপনি শহরে থাকেন তাহলে বাসার নাম্বার দিবেন, তারপর এখান থেকে আপনার শহরের নামটা দিবেন, তারপর জেলার নামটা দিবেন, তাহলে এটা স্টেট নাম্বারটা হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আরেকটি অপশন চলে আসবে, তো এখানে দেখতে পাচ্ছেন মোর অ্যাড্রেস ডিটেলস, তো এটা অপশনাল, তো এটা আপনাকে দিতে হবে না। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিটি অ্যান্ড টাউন, তো এখানে আপনার সিটি এবং টাউনের নামটা লিখবেন, তারপর এখানে জিপ কোড অর্থাৎ পোস্টাল কোড, তো এটা লিখে দিবেন। তো আমি আমার টাউনের নামটা লিখছি। তো সিটির নামটা লেখার পর তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, তো এটা আপনার এনআইডি কার্ডের পিছনে যে ব্যাক পার্ট আছে তো সেখানে পেয়ে যাবেন। তো পোস্টাল কোডটি দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো এখানে যে ফোন নাম্বারটি দিবেন তো সেই ফোন নাম্বারটি আপনার ফোনে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, তার পাশে দেখতে পাচ্ছেন সেন্ড কোড লেখা আছে, তো সিম্পলি এখান থেকে সেন্ড কোড এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি কোড চলে আসবে, যে নাম্বারটি দিয়েছেন তো সেই নাম্বারে কোডটি চলে আসবে। তো কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি কোড পেওনিয়ার থেকে চলে আসছে, তো এই কোডটি আমি এখন এখানে বসিয়ে দিব। তো আপনারা কোডটি সঠিকভাবে দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তো আপনারা এভাবে করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় যে স্টেপ রয়েছে তো সেটি চলে আসবে। তারপর এখানে আপনার একটি জিমেইল অটোমেটিক এটা সেট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, তারপরে রি এন্টার পাসওয়ার্ড, তারপর এখানে সিকিউরিটি কোশ্চেন, তারপর এখানে সিকিউরিটি কোশ্চেনের যে অ্যান্সারটা হবে তো সেটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডি ডিটেলস, তো এখানে দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশ সিলেক্ট করে রয়েছে, তো আপনার ক্ষেত্রে কান্ট্রিটা অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে থাকবে। তারপর এখান থেকে আপনার ন্যাশনাল আইডি, তো এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, তো আমি এখানে পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ডটি অবশ্যই দশ সংখ্যার উপরে দেওয়ার চেষ্টা করবেন। তো পাসওয়ার্ডে বিভিন্ন অক্ষর চিহ্ন ব্যবহার করবেন। তারপর এখান থেকে সিকিউরিটি কোশ্চেন, তো এখান থেকে একটি কোশ্চেন বেছে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার what is your name hospital born, তো এটা আমি সিলেক্ট করলাম। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি হসপিটালে কত সালে জন্মগ্রহণ করেছি তো সেটা দিয়ে দিব। তো আমি জাস্ট এখানে দিলাম দুই হাজার, তো দুই হাজার সাল এখানে দিয়ে দিলাম, দুই হাজার তিন দিলাম। তো আপনারা আপনাদের সালটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আইডি টাইপ, তো এখানে ন্যাশনাল আইডি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স অথবা অন্যান্য দিয়েও দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনার এখানে আইডি নাম্বারটা দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর তারপর সিম্পলি আপনি এখান থেকে এই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি আপনাদের সামনে এরকম একটি পেজ এখান থেকে ওপেন হবে। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনি উপরে যে অপশনগুলো আছে তো সেগুলো অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, তারপর দেখতে পাচ্ছেন এটা ব্যাংক কান্ট্রি, তো এটা বাংলাদেশ দেওয়া রয়েছে। তারপরে কারেন্সি বিডিটি, তারপর নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ নেম, তারপর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম, তো এটা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তারপর এখানে আইডি টাইপ, তারপরে আইডি নাম্বার। তো এটি আপনাকে দিয়ে তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন দুইটা খালি ঘর আছে, তো জাস্ট আপনি এই দুইটা খালি করে টিক মার্ক দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন I agree, তারপর দেখতে পাচ্ছেন I agree, তো এই দুইটা আপনি টিক মার্ক দিবেন। তো দেওয়ার পর এখান থেকে নেক্সট আসবে অথবা সাবমিট আসবে, তো সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখানে ফার্স্টে আমার ব্যাংকের নামটা দিব। তো এখানে আপনার ব্যাংকের নামটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে। তো আমি জাস্ট এখানে ব্যাংক নেম, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আপনার ব্যাংকের প্রথম অক্ষর লিখবেন। তো আমি এখানে যেহেতু ইসলামী ব্যাংক সেহেতু এখানে লিখলাম আইএস। তো আইএস লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক এটা চলে আসছে। তারপরে আপনি ইসলামী ব্যাংকটা সিলেক্ট করে দিবেন। তো আপনি যে ব্যাংক খুলবেন তো সেটার নাম এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে ব্রাঞ্চ নেম, তো এখানে আপনি ইসলামী ব্যাংকের কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছেন তো সেই ব্রাঞ্চের নামটা দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট হোল্ডার নেম, তো এখানে আপনার অ্যাকাউন্টটা কার নামে রয়েছে তো সেটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে তো সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আইডি টাইপ, তো জাস্ট এখানে ক্লিক করে এখানে আপনার আইডি সিলেক্ট করবেন, তো এটা সিলেক্ট করা থাকবে। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, তো এখানে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন দুইটা খালি ঘর আছে, তো দুইটা খালি ঘর এখানে টিক মার্ক দিবেন। তো অবশ্যই আপনি ইনফরমেশনগুলো সঠিকভাবে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনালি এখান থেকে সাবমিট, তো এখান থেকে সিম্পলি সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখানে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কমপ্লিটেড, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি আপনার সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিভিউ ইন প্রসেস, তো অ্যাকাউন্টটি আপনার প্রসেসিংয়ে চলে গেছে, অর্থাৎ এটি আপনার অ্যাকাউন্টটি রিভিউ করবে। তো রিভিউ করার পর আপনার যে মেলটি দিয়েছেন তো সেই জিমেইলে একটি মেসেজ চলে আসবে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে রেডি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি রিসিভ পেমেন্ট, অর্থাৎ এখান থেকে পেমেন্ট আনতে পারবেন এবং যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টটি প্রসেস হতে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা রিভিউ করে দেখবে এবং এক থেকে দুই সপ্তাহের ভিতর আপনার জিমেইলে যে জিমেইলটি দিয়েছেন তো সেই জিমেইলে মেসেজ চলে আসবে যে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনি এই অ্যাকাউন্টে দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন এবং পেমেন্ট আনতে পারবেন। তো তারপর আপনি যে কাজটি করে রাখবেন, তো আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ অপশন পাবেন, তো এখানে সার্চ করবেন পেওনিয়ার। তো পেওনিয়ার লিখে সার্চ করার পর দেখতে পাবেন পেওনিয়ার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এটি ইনস্টল করে নিলাম। তো নেওয়ার পর জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর তারপর আপনাদের সামনে দেখতে পাবেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর এখান থেকে জাস্ট আপনি সাইন ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন ইমেল আর ইউজার নেম, তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে ক্রিয়েট হওয়ার পর তারপরে আপনার যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন এবং যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন তো সেই জিমেইল এবং পাসওয়ার্ডটি দিয়ে তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন লেখা আছে। তো সিম্পলি এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি এখানে সাকসেসফুলভাবে সাইন আপ হয়ে যাবে। তো এখন বলবো পঞ্চাশ ডলার যে বোনাসের কথা বলেছিলাম, তো সেই বোনাসটি আপনি কীভাবে পাবেন। যখন আপনি এই অ্যাকাউন্ট দিয়ে ওয়ান থাউজেন্ড ইউএসডিটি অর্থাৎ এক হাজার ডলার যখন আপনি রিসিভ করবেন এই অ্যাকাউন্টে দিয়ে, তখন আপনি এই অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার অটোমেটিক বোনাস পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা মূলত পঞ্চাশ ডলার বোনাস পাবেন।
তো আশা করি সম্পূর্ণ প্রসেস আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।